মতলব দক্ষিণ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত কর্মী সম্মেলনে কেন্দ্রীয় এবং চাঁদপুর জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত, আমার সামনে বাংলাদেশি তৌহিদি জনতার একাংশ, সকলকে জানাই নতুন বাংলাদেশের শুভেচ্ছা। আমরা 36শে জুলাই বাংলাদেশের এই জমিনে আওয়ামী ফ্যাসিবাদকে তাড়াতে পেরে আজকের এই মঞ্চে এসে বক্তব্য দিতে পারাটা আমাদের জন্য অবশ্যই সৌভাগ্যের। সেই সৌভাগ্যের কারণে আমরা শুকরিয়া জানাই সেই মহান রবের দরবারে, যিনি আমাদেরকে বাংলার জমিনে আবারও 16.5 বছর পরে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন। সবাই বলে শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। আমরা এই ফ্যাসিবাদের মসনদ নাড়াতে যেয়ে যেই স্লোগান দিয়েছিলাম, যেই স্লোগানের মাধ্যমে এই বাংলাদেশের আকাশ, আমরা সেই স্লোগান আবারও মতলবের জমিন থেকে দিতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফ্যাসিবাদ সরকারের 16.5 বছরের এই বিতাড়িতের পরে তাদের শেখ হাসিনা সরকারের বিচার আমরা কিভাবে করব, কোন ঘটনার বিচার আমরা করব? 57 জন সেনা সদস্য হত্যা, 28শে অক্টোবর রাজধানী ঢাকায় জামাত শিবিরের ভাইদেরকে লগি বৈঠা দিয়ে হত্যা, 16.5 বছরে হত্যা, গুম, সর্বশেষ 36শে জুলাই 2024-এর স্বাধীনতা যুদ্ধে আমাদের 1620 জন ভাইয়ের হত্যার বিচার আমরা এদেশের জমিনে শেখ হাসিনাকে সেই ভারত থেকে ডান্ডা বেড়ি পরিয়ে বাংলাদেশের জমিনে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে আমরা বিচার করতে চাই। তাদের বিচার এ জমিনেই হবে ইনশাআল্লাহ। মতলবের মাটি থেকে আজকে হুঙ্কার দিতে চাই, যারা ফ্যাসিবাদের দোসর এখনো ফেসবুক, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলছো টুপ করে ঢুকে যাবে, টুপ করে ঢুকে যেতে হবে না। 18 ডিসেম্বর, 18 ডিসেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বলেছে, 18 ডিসেম্বর সশরীরে শেখ হাসিনা বাংলাদেশের ট্রাইব্যুনালে এসে হাজিরা দিতে। আর নয় আমরা শেখ হাসিনাকে কিভাবে আনতে হবে আমরা ভালো করে জানি। ইনকিলাব জিন্দাবাদ।